এগুলো হলো সজনে ফুল। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো সজনে ফুলের বড়া। এই রেসিপিটি আপনাদের কাছে ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা পারলে বেশি করে শেয়ার করে দেবেন। ও বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভাল লাগে। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সজনে ফুলের বড়া আজকের রেসিপি। এগুলো হলো সজনে ফুল। ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে প্রথমে। ধুয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম। এরপরে আমি চালের গুঁড়ো, বেসন, অল্প পরিমাণে চিনি, অল্প পরিমাণে নুন দিয়ে অল্প পরিমাণে হলুদ দিলাম।
এইবার সেটাকে ভালো, সজনে ফুলটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আমার মাখানো হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দিলাম, তেলটা গরম করলাম। এরপরে তার মধ্যে আস্তে আস্তে করে ছাড়লাম, একটা একটা করে। এইটা হলো সজনে ফুলের বড়া। এক পিঠ ভাজা হয়ে গেল, অপর পিঠ ভাজলাম। আমার ভাজা হয়ে গেছে। এইটা হলো সজনে ফুলের বড়া। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার এবং লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। নমস্কার।